ভাইজান, কলেজ পড়ুয়া মাইয়াকে চিঠি দিলে 50টা জুতার বাড়ি, এটা কি কোনো আইনে লেখা আছে?
হঠাৎ এই প্রশ্ন কেন? জুতার বাড়ি খাইছস?
না, আমি খাই নাই। ওই মানিকরে যখন জুতার বাড়ি দেওয়া হইলো তখন থেকে কথাটা গলার নলির মধ্যে আটকা ছিল, এখন বলে ফেলাইলাম।
বল, কি বলবি বল বল।
কলেজ পড়ুয়া মেয়েকে প্রেমের প্রস্তাব দিলে যদি 50টা জুতার বাড়ি খাইতে হয়, তাহলে বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ের জন্য কি শাস্তি?
একটা থাপ্পড় দিয়ে কান বয়রা ফেলে দে।
মাত্র একটা থাপ্পড়ের বিষয় তো চান্স একটা নেওয়া যেতে পারে। হায় হায়, কত দূর চলে গেল।
আপনাদের গ্রামে হাসিগড় বাড়িটা কোন দিকে?
ওই সামনে যায় ডান দিকের প্রথম বাড়িটাই হাসি গো বাড়ি। আচ্ছা, হাসি আপনার কি হয়?
আমার বান্ধবী। 2 সপ্তাহ আগে খালার ঘর বাড়িতে গেছিলাম, আইসা শুনিয়া হাসি আর নাই।
এই, থামেন থামেন থামেন, কান্নাকাটি করেন না, এটা কিন্তু খুবই রিস্কি এলাকা।
কেন, আপনাদের গ্রামে কি কান্না করা নিষেধ?
কত যুক্তি আছে, কান্নাকাটি নিষেধ না, এটা একটা ব্যক্তিগত সমস্যা। শোনেন, ওই আমার একটা কথা জিজ্ঞাসা করার আছে। আচ্ছা, আপনি কি কলেজে পড়েন নাকি বিশ্ববিদ্যালয়ে? আপনি কি নাবালিকা না সাবালিকা?
অবশ্যই সাবালিকা। কোন সন্দেহ আছে? যাই।
মাত্র একটা চরের ব্যাপারে তো আসলো। ইস, আরো কিছুক্ষণ কথা কইলে তো পারতাম।
হাসু, এটা কেমন কাম হইলো?
কোনটা?
তুই কোথন চিলের মতো আইসা মুখের থেকে খাবারটা কাইরে নিয়ে গেলি?
আরে আমি যদি চিলের মতো উইরা আইসা জুড়ে না বসতাম তাহলে তো সর্বনাশ হয়ে যেত।
কি হইতো?
তোমার প্রাণ প্রিয় দুলা ভাই দূর থেকেও যদি দেখতো যে তুমি রাস্তার মধ্যে একটা যুবতী মায়ের সাথে খাড়া খাড়া কথা বলতেছো, আজকে তো রোজ কিয়ামত নামে যেত।
প্রকাশ্য দিবালোকে তুই।